ভয়ানক সড়ক ঘটনা হয়েছে।
ঝরে গেল আর একটি প্রাণ। তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে সংঘটিত হয়েছে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের ভাগাবাজার বাম বিদ্যাপীঠ হাই স্কুল থেকে অনতি দূরে ওরিয়েন্টাল স্কুলের ঠিক সম্মুখে সংঘটিত হয় ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শী আর তিনি কিন্তু সেই ঘটনার সাথে সাথে সেই সেই জায়গায় পৌঁছান। ওনার সহিত আমরা টেলিফোনে কথা বলি, জাবিন আহমেদ কাজিম বড়ভূইয়া। তো ওনার সাথে আমাদের টেলিফোনে যে কথাটুকু হয়েছিল সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। হ্যালো জাবিন্দা, আপনি লাইনে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি লাইনে আছি।
আচ্ছা, এক্সাক্ট কি হয়েছিল ঘটনাটা?
এক্সাক্ট তো প্রায় সাতটার সময়, যেটা আমি সিসিটিভি ফুটেজে দেখছি ওখানে, যে সাত আহ, সাতটা এক মিনিটের সময় বাগাতে গিয়া আহ, একটা বাইক খুব দ্রুত আইছে, আর এদিকে আবার লালাপুর থেকে গিয়া বা হাউইতাং,
আচ্ছা, বাগার বাগার দিক মানে বাগার দিক থেকে হাওয়াইটাং অভিমুখে।
হাউইতাং অভিমুখে খুব সম্ভব।
আচ্ছা আচ্ছা,
তো লালাপুর অভিমুখ থেকে একটা অটো আইছে, আর অটোটা এই ঠিক টার্নিং এর মধ্যে অটোটা একটু স্লো হয়ে গেছে তার স্পিড দেখিয়া, আর ওই সময় তারা টার্ন না করিয়া সোজা গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, টার্নিংটা না লইয়া সোজা পশ্চিম দিকে একদম আহ, আমার আহ, ঘরের পাশে, আহ, পাশের বাড়ির যে এখানে সামনে একটা কারেন্টের পোস্ট আছে, ইলেকট্রিক পোস্ট।
হুম হুম হুম
তো খুব সম্ভব সিসি ফুটেজে ভালো করে দেখা যাচ্ছে না কোন জায়গায় মারছে, কিন্তু আহ, পরবর্তীতে মানুষে কইছে যে এখানে যারা দোকানে আসলো তারা এই কইছে যে এখানে পোস্টে মারছে গিয়া, আর সঙ্গে তারপরে দেওয়ালে মারছে।
হুম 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 প্রথমে পোস্টে মারছে, তারপরে দেওয়ালে মারছে।
তো দেওয়াল ফাটি গেছে।
দেওয়াল মানে ফাটি গেছে পুরা। আচ্ছা
তো আমারে আরেকজনে ফোন করছে, আমি ঘরেই আসলাম, তো আরেকজনে ফোন করছে যে ঘরের সামনে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা
তখন দৌড় দিয়া বাইরেছি, বাইরিয়া তারপরে দেখলাম যে ঠিকই একজন খুব সম্ভব সঙ্গে সঙ্গেই মারা গেছে, তার কোনো সেন্স নাই, এখানে গিয়া পাইছি।
হুম, আচ্ছা আচ্ছা, আর বাকি হুম
তো আর বাকি দুইজন আসলো আরো, তো তারা জখম হয়েছে, পরবর্তীতে মেডিকেলে নিয়ে গেছে।
মানে কেমন, মানে কতটুকু জখম দেখছেন আপনি?
একজনের জখম দেখছি, একজনের আমি পাইছিও না, এর আগেও উঠাই লিছে গাড়িতে। তো একজনের মোটামুটি তো আহ, মুখে চোখে ইয়ে আছে, স্পট আছে, কাটাকুটা হয়েছে, তার জখম হয়েছে।
আচ্ছা, হুম আচ্ছা, তিনজন যে যে তিনজন দুর্ঘটনাগ্রস্ত হয়েছে তা মানে তাদের বয়স অনুমানিক কত কত হইতে পারে?
অনুমানিক বিশ থেকে পঁচিশের ভিতরে হইব, বা আরো কম হইতে পারে।
আচ্ছা আচ্ছা, তো আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাইছি আমি, ঠিক এক্সাক্ট জায়গাতে আপনার আপনার বাড়ি, আপনি এখানকার পার্মানেন্ট বাসিন্দা।
হুম,
তো এই যেটা লোকেশন ভাগাবাজার থেকে M L Laskar senior secondary স্কুলের মধ্যভাগে পড়ছে এই জায়গাটি, সংশ্লিষ্ট এলাকায় আমরা দেখি এক একটি উচ্চ মাধ্যমিক স্কুল, একটি হাই স্কুল, এটা উচ্চ মাধ্যমিকে উন্নীত হয়েছে, বাম বিদ্যাপীঠ হাই স্কুল আছে, আছে M L Laskar senior secondary school আছে, ওরিয়েন্টাল স্কুল তার বিপরীতে এখানে রয়েছে আরেকটি মাদ্রাসা।
হ্যাঁ। হুম হুম
তো সংশ্লিষ্ট জায়গায় কিন্তু দীর্ঘদিন থেকে আমরা দেখি দুর্ঘটনা ঘটছে।
মাদ্রাসা।
তো সে সম্বন্ধে আপনার যেটা অভিজ্ঞতা, এখানে গত কয়েকদিন আগেও দেখেছি আমরা এই জায়গায় দুর্ঘটনা ঘটেছে, সেক্ষেত্রে সে বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ, সে বিষয়ে তো অনেক আগে থেকে এখানে অ্যাক্সিডেন্ট হয়, প্রায় হয়। তো কারণ হইলো এখানে স্কুল আছে, মাদ্রাসা আছে, আর ঘনবসতিও আছে।
আচ্ছা,
তো রাস্তাঘাটে প্রায় সময় মানুষ থাকে, তো অ্যাক্সিডেন্ট হইলে ক্যাজুয়ালিটি বেশি হয়ে যায়। আর স্পিড খুব বেশি স্পিডে চালায় বাইকগুলা, বাইক বা অটো যেগুলা
টার্নিং, এই এই জায়গার যেটা টার্নিং সেটাই কিন্তু সব থেকে মানে মারাত্মক না অন্য কোনো কিছু?
সব থেকে হ্যাঁ মারাত্মক। বেশিরভাগ অ্যাক্সিডেন্ট এই এই এরিয়াতেই হয়। মানে এর আগে আরেকটা এই টার্নিং আছে বাম বিদ্যাপীঠের আগে, ওই টার্নিংটা ক্রস করার পরে লম্বা জায়গা আছে, মাঝখানে হাই স্কুল আছে, তারপরে এই টার্নিং, টার্নিং এর পরে আরেকটা স্কুল, তারপরে ওপর ওপর দিকে একটা মাদ্রাসা, আর এরপরে আরেকটা টার্নিং, তারপরে এম এ লস্কর কলেজ।
টার্নিং এর কারণে। হুম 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 আচ্ছা।
তো দেখা গেল এখানে তিন চারটি এই স্কুল বা কলেজ বা মাদ্রাসা আছে মাঝখান দিয়ে।
হুম
এর জন্য মানে স্পিড থাকলে কি হয়, বেশি স্পিডে অ্যাক্সিডেন্ট গুলা হয়ে যায়। তো প্রশাসন বা বিভাগ থেকে যদি কোনো ধরনের প্রচেষ্টা করা হয়, এখানে কোনো বোর্ড লাগানো হয় স্পিড লিমিটের বা অ্যাক্সিডেন্ট প্রোন এরিয়া অনেক জায়গায় থাকে না এরকম, তখন মানুষ সতর্ক হয়ে যেতে পারে, আর অ্যাক্সিডেন্ট হয়তো কম হইব আর কি।
হুম হুম আচ্ছা, আপনি আপনি কিন্তু একজন ওয়েল এডুকেটেড পারসন, আপনার কাছ থেকে যেটা অভিজ্ঞতা এখনো পর্যন্ত আমরা পেয়েছি যে কতটুকু অ্যাক্সিডেন্ট হওয়ার পর প্রশাসন এই জায়গাটিকে এই জায়গাটিকে অ্যাক্সিডেন্ট প্রবণ হিসাবে মানতে পারে বা এ ধরনের বোর্ড লাগতে পারে, সে বিষয়ে আপনার কি কোনো অভিজ্ঞতা আছে? যেহেতু এটি একটি জাতীয় সড়ক।
না, এ বিষয়ে তো আমার কোনো ধারণা, আমার কোনো অভিজ্ঞতা নেই কতটুকু হলে এরকম বোর্ড লাগানো যায়।
আচ্ছা, তো আপনার যেটা অভিজ্ঞতা, এখানে কিন্তু এখানে বছরে অন্তত কয়টি দুর্ঘটনা ঠিক একজাক্ট জায়গা বা সংশ্লিষ্ট এলাকার একশো মিটারের ভিতরে কতটি অ্যাক্সিডেন্ট হয়ে যায়?
বছরে বছরে কেন, প্রায় হয়, কয়েকদিন পর পর হয়ে যায়, মাস দুই মাস তিন মাসের মাথায় অ্যাক্সিডেন্ট হয়ে যায়
একজনের প্রাণ যায়।
যায় অনেকবার হয়।
তো
আমার চোখের সামনে অনেকজনে অনেকজনের প্রাণ গেছে।
হ্যাঁ
আগে তো রাস্তা ছোট ছিল, এখন বড় হয়েছে, কিন্তু এই ড্রেনও হয়েছে, তো আরো বেশি সম্ভাবনা বেড়ে গেছে অ্যাক্সিডেন্টের। এখন যদি কেউ স্কিড করে তারপরে নির্ঘাত মৃত্যু হওয়ার চান্স, কারণ ড্রেন যে যে নতুন ড্রেন হয়েছে, ড্রেনটাও মারাত্মক, কিন্তু
হ্যাঁ, একদম সড়কের সড়কের যেটা পিচঢালা অংশ।
একদম জায়গা নেই, তারপরে সড়ক থেকে উপরে আছে, বাইক হলে তো আর কথাই নেই, এসেই ধাক্কা মারবে আর পরে প্রাণ যেতে পারে।
আচ্ছা, আজকের দুর্ঘটনার জন্য সেই কি সড়কের যেটা ড্রেন, সেই সেই ড্রেনটা ক্রস করে তার তার পরবর্তীতে গিয়ে কারেন্ট খুঁটিতে তারা ধাক্কা মেরেছে।
হুম, হ্যাঁ, প্রথম ধাক্কাটা ড্রেনে লাগছে।
আচ্ছা,
হ্যাঁ, সোজাসুজি আসার পরে এখানে তো ড্রেনের যে সাইড আছে না, সাইড ওয়াল, তো সাইড ওয়ালে প্রথম ধাক্কা খেয়েছে, এখানেই মানে তারা ইয়ে হারিয়ে ফেলে, তো হ্যাঁ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে।
হুম হুম নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে।
তারপরে আবার এখানে মাটি ভরাট করা ছিল, এখানে এসে কারেন্টের পোস্টে, ইলেকট্রিক পোস্টে এসে ধাক্কা মারে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা প্রশাসনের কাছে দাবি রাখবো আপনার সহযোগী, আপনিও কিন্তু এই যেহেতু এখানকার একজন সচেতন নাগরিক, আপনার কাছে অনুরোধ থাকবে একটি মেমোরেন্ডাম বানিয়ে সেটা প্রশাসনের কাছে পৌঁছানো, জায়গাটিকে অ্যাক্সিডেন্ট প্রবণ হিসাবে ঘোষণা করা, আর তার সাথে সাথে সংশ্লিষ্ট এলাকায় যাতে আর দুর্ঘটনা না ঘটে সেক্ষেত্রে সতর্কতামূলক বোর্ড বা অ্যাক্সিডেন্ট প্রবণ এরিয়া যদি থাকে তাহলে চালকরা অন্তত একটু সতর্কভাবে চলাচল করতে পারবেন, আর এতে দুর্ঘটনার সংখ্যা কমবে।
নিশ্চয় সতর্ক সতর্ক হবে, সতর্ক হবে, হারটা কমতে পারে।
হ্যাঁ, তো ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ। ঠিক আছে।